হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। চলে এলাম নতুন নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো নাইরা কাট জামার যে পাইপিং দিয়ে কীভাবে সেলাই করতে হয়। তো তোমরা অনেকেই বুঝো না যে সেলাই পাইপিংটা আগে লাগাবো নাকি পরে লাগাবো, তো সেই প্রসেসটা আজকে দেখাবো। তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটার সাথেই থাকো। তো কীভাবে এইভাবে এই পাইপিংগুলো দিতে হয় সেটাই তোমাদের কাছে দেখাবো, তো ভিডিওটার সাথেই থাকো। আমি আগে গলার কাপড়টা লাগিয়ে নিচ্ছি, উপরের পাটের গলার কাপড় সেটা আগে লাগিয়ে নিচ্ছি, তারপর একটা চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দিলে গলার কাপড়টা সুন্দরভাবে থাকে। আর বাচ্চাদের জামা তো হাতে সেলাই দেওয়ার দরকার নেই, আমি এখানে গলায় মেশিনের সেলাইটাই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে হাতে সেলাইটাও দিতে পারো। তো এবার এবার নিচের যে নিচের পাটের যে অংশটা সে তার কুচিটা দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে উপরের পাটা নিচের পাটা অ্যাডজাস্ট করে সেলাই, মানে দুইটা পাট একসাথে সেলাই করার সময় কুচিটা দিতে পারো। আমি সেটা দিই না, আমি আগে কুচিটা দিয়ে নিই আমি, আর তারপর আমি নিচের যে পাট তার পাইপিংটাও দিয়ে নিচ্ছি। তারপর আমি সবার শেষে আর কি দুটা পাট এক জায়গায় করব। আর এটাই খুব সহজ, মানে সুন্দর হয় সেলাইটা। আমি এভাবেই, মানে আমি যেভাবে সহজ হয় সেভাবেই সেলাই সেলাই করি। তো তোমাদেরকে আমি সেই প্রসেসটাই কিন্তু দেখাচ্ছি। আমি যে এক পাশের পাইপিংটা দেওয়া হয়ে গেছে, তো আর একটা পাশও আমি এভাবে দিয়ে নেব। দুই পাশের পাইপিংটা দেওয়া হয়ে গেছে, তো এবার উপরের পাট আর নিচের পাটটা জয়েন্ট সেলাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি দুইটা পাট এক জায়গায় করে একসাথে সেলাই করে দিয়েছি। এবার একটা চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দিলে আর কি এই পাটগুলো সুন্দর হয়ে থাকে আর সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো এইভাবে আমি আরেকটা পাটও রেডি করে নিয়েছিলাম, সেই দুইটা পাটের কাঁধটা এখন সেলাই করে দিচ্ছি। কাঁধ সেলাই হয়ে গেছে। এবার বডির সেলাইটা দিয়ে দিব।
আর ভালো করে যদি দেখো তাহলে অবশ্যই তোমরাও সেলাইটা কীভাবে করছি তোমরা মন দিয়ে দেখলে বুঝতে পারবে। আর অনেকটা সহজ। আর আমি যেভাবে মানে যে কোনো কিছু আমি সেলাই করি যেভাবে সহজ হয় আমি সেভাবেই সেলাইটা করি, আর তোমাদেরকে সেভাবে দেখানোর চেষ্টা করি। হয়ে গেল হাতা, এখন হাতাটা লাগিয়ে দেবো। তো হাতা এবার নায়রা কাটের যে দড়িটা পরানো সেই দড়িটা পরিয়ে নিচ্ছি। আমার দড়ি পরানোটা হয়ে গেছে। তো দড়ির মাথায় একটু কাপড় দিয়ে সেলাই করে দিচ্ছি, মানে লটকন আর কি, খুব সহজ লটকন এটা। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো এখানেই, অন্য কোনো সেলাই নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।